নমস্কার বন্ধুরা, বান্টি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে আমি পমপ্লেট মাছের একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। যে রেসিপিটা একঘেয়ে পমপ্লেট মাছ যদি ওই আদা রসুন দিয়ে রান্না করেন সেরকম না করে এইরকমভাবে যদি পমপ্লেট মাছ একবার রান্না করেন তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে, আর কিন্তু পমপ্লেট মাছের টেস্টটাও খুব সুন্দর আসে। তাহলে চলুন প্রথমে তো মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিলাম। পুরি ভালো করে ম্যারিনেট করে আমাকে নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। কম করে 10-15 মিনিট রেখে দিলে তো খুবই ভালো হয়, তার থেকে বেশি হলে আরও ভালো। তো যাই হোক, তারপরে সর্ষে পোস্ত কিন্তু 1 চামচ পরিমাণ সর্ষে আর 1.5 চামচ পরিমাণ পোস্ত কিন্তু আমি ডিশে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। রেখেছি কটা কাঁচা লঙ্কা চেরা। মাছগুলোতে কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে পোস্ত আর কাঁচা লঙ্কা কিন্তু আমার ভিজিয়ে রাখা হয়ে গেছে বেশ কিছুক্ষণ হলো। তার সঙ্গে দিয়েছি 4-5 কোয়া রসুন, অতিরিক্ত রসুন দেওয়া দরকার নেই এই রেসিপিতে। আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো কড়াইটার মধ্যে প্রথমে গরম করে নিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর সর্ষের তেলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর সর্ষের তেলে কিন্তু গরম হলে 1 চিমটি নুন দিয়ে দেবো। আর মাছগুলো তো আগেই ম্যারিনেট করে রেখেছি নুন হলুদ দিয়ে। এরপরে কিন্তু একে একে পমপ্লেট মাছগুলোকে আমি মিডিয়াম টু লো আছে ভেজে নেবো। খুব এক পিসটা হালকা লাল হলে আরেক পিসটা কিন্তু আমি মাছগুলোকে ভেজে নেব। আর এই পমপ্লেট মাছের রেসিপিটা যে কোনো সময় ভাতের সঙ্গে হোক খুবই ভালো লাগে। বিশেষ করে অনুষ্ঠান বাড়িতে যে পমপ্লেট মাছ আমরা খাই তার থেকেও কিন্তু এই রেসিপিটা আপনারা ঘরে ট্রাই করতে পারেন, খুবই টেস্টি একটা রেসিপি হয়। আর এই যে মাছগুলো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু মাছগুলোকে আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, হালকা লাল করলাম, অতিরিক্ত লাল করে কিন্তু মাছগুলো আমি ভাজবো না। বাকি মাছগুলোকেও কিন্তু আমি এক পিঠটা লাল হলে আরেক পিঠটা ভেজে নিচ্ছি। মাছ তেলে কখনোই বেশি নাড়াচাড়া করলে মাছ কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু হালকা এপিট উপিট করে কিন্তু মাছ ভেজে নিতে হয়।
তো আমিও মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলোকে কিন্তু ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে সেই ভাজা তেলেতেই আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ কালো জিরে। হ্যাঁ, এতে কালো জিরে কাঁচা লঙ্কাই ফোড়ন দিতে হয়, আর কিছু তেমন ফোড়নের দরকার পড়ে না। কালো জিরে, কাঁচা লঙ্কা, আমি একটা শুকনো লঙ্কাও দিলেও একটু সুন্দর একটা ফ্লেভার আসবে সে কারণে। তারপরে এর মধ্যে কিন্তু বেটে রাখা সর্ষে আর পোস্তর পেস্টটাকে কিন্তু আমি লঙ্কা রসুন দু চার কোয়া রসুন যেটা ডিসে ভিজিয়ে রেখেছিলাম সেই সর্ষে আর পোস্তটাকে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে আমি হালকা নাড়াচাড়া করব, মশলাটাকে কিন্তু কষাবো। হালকাভাবে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। আর এই স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু কষাতে হবে, তা না হলে কিন্তু পোস্ত যেহেতু আছে তলায় কিন্তু ধরে যেতে পারে। তো হালকা ফ্রাই করে নিতে হবে। সর্ষে পোস্ত খুব বেশিক্ষণ কিন্তু কষানোর প্রয়োজন হবে না, তো হালকাই আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। আর এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। একঘেয়ে পমপ্লেটের ঝাল তেল ঝাল খেয়ে যদি বোর হয়ে যান তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আর এই যে টেস্ট, আপনার কিন্তু পমপ্লেট মাছ আনলে কিন্তু এই রেসিপিটা করার কথাই আগে মনে হবে। তো আমার কিন্তু মোটামুটি মশলাটা কিন্তু হালকা হালকা কষানো হয়ে গেছে, খুব বেশি কিন্তু কষাতে হয় না সর্ষে পোস্ত। তো আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ঝালটা বুঝেই দেবেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। লবণটা কিন্তু অবশ্যই স্বাদ মতো দেবেন। এবার কিন্তু মিক্সির বাটি দেওয়া জলটা দিয়ে দিলাম। দেখতে পেলেন খুব বেশি নাড়াচাড়া করলাম না, যেহেতু সর্ষে পোস্ত সেক্ষেত্রে অতিরিক্ত কিন্তু ভাজলে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে, পোস্তর অরিজিনাল টেস্টটা চলে যাবে। এবার আমি ফ্যাটানো কিছুটা টক দই এর মধ্যে অল্প দিয়ে দেবো। ঝোলটা কিন্তু ফুটলে তখনই দেব। ঝোলটা ফোটানো হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। একটুখানি ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দইটা কিন্তু খুব টক যেন না হয়, অবশ্যই এটা মনে রাখতে হবে। ঝোলটা কিন্তু এখনও ফুট আসেনি, তো ওয়েট করতে হবে।
আর এই রেসিপিটা কিন্তু অসাধারণ হয়। অবশ্যই কিন্তু অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এই রেসিপি আপনারা আগে কখনো ট্রাই যদি না করে থাকেন অবশ্যই করবেন। ঝোলটা ফুটে গেছে, এরপরে কিন্তু দইটাও আমি দিয়ে দিয়েছি। তারপরে ছেড়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আর ভেজে রাখা আমি যে পরিমাণ দইটা নিয়েছিলাম তার অর্ধেকটা পরিমাণ দই কিন্তু আমি এতে অ্যাড করব। দইটা দিয়ে কিন্তু আমি বেশি ফোটাবো না, দইটা কিন্তু এর ওপর দিয়ে এইভাবেই আমি দেব। তারপর হালকা নাড়াচাড়া করেই কিন্তু আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। দইটা দিয়ে অতিরিক্ত ফোটাবো না, এতেই কিন্তু অরিজিনাল টেস্টটা আসবে দই পমপ্লেটের। এরপরে কিন্তু আপনারা হালকা নাড়াচাড়া করে দই পমপ্লেটটাকে সার্ভ করে দেবেন গরম ভাতের সঙ্গে, অসাধারণ লাগবে। অবশ্যই রেসিপিটা চাইলে ঘরে ট্রাই করতে পারেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পমপ্লেট মাছের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।